এরকম হাজার হাজার মানুষ এভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। যারা বলেন ঠিক কিনা? আমরা সেই এই নির্যাতন নিপীড়নের ভিতরে ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছে। যারা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছে। কিন্তু আমি সর্বোপরি সবসময় এক কথাই বলি, জুলুম নির্যাতন করার পর, খারাপ কাজ করার পর, অপরের হক নষ্ট করার পর সর্বশেষ ক্ষমার ঘোষণা আছে কি নাই? এই ক্ষমার ঘোষণা আছে কি নাই? যে যে রাস্তায় চলছেন, মাপ তো কার কাছে চাইতে হইব? আল্লাহ কাছে চান, আল্লাহ মাফ করবে। মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেন না ভাই, অল্প হায়াত নিয়ে আসছেন। আজকে সকল মানুষগুলো তার স্বভাব তার কাজ অনুযায়ী জীবনযাপন করছে। আজকে আপনি এলাকায় থাকতে পারছেন না, মহল্লায় থাকতে পারছেন না, চলে গেছেন। কেন ভাই? আপনি কেউ যেতে বলেছে? আপনার কর্মের ফলাফল আপনি পেয়েছেন। ঠিক না? আপনার কর্মের ফলাফল পেয়েছেন। আপনাকে তো আমরা এই কর্ম করতে বলি নাই, আমরা কেউ বলি নাই। আপনি ভালো কাজ করেন, সমাজে থাকেন, সমাজের সমাজের জন্য খেদমত করেন, সমাজের মানুষের খোঁজখবর রাখেন, আমরা এটাই চাই। কিন্তু আপনাকে তো জুলুম নির্যাতন বাহাদুরি করতে বলি নাই। আপনাকে বলেছি মানুষের সেবা করার জন্য, আপনাকে বলি নাই মানুষের উপর নির্যাতন নিপীড়ন করতে। আজকে নির্যাতন নিপীড়ন করেছেন, কালকে আপনি দেশ ছেড়ে পালিয়েছেন। ধরুন ঠিক কিনা? দেশ ছেড়ে পালানোর দরকার নাই, আপনি দেশেই থাকেন, দেশের মানুষের খেদমত করেন। আগামীতে যারা আসবেন তারাও চিন্তা ভাবনা করে আসবেন। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ মনে রাখবেন, অনুযায়ী সেবা করবেন, ব্যতিক্রম করবেন, তাদের মতো অবস্থা হয়ে যাবে। বলেন ঠিক কিনা? বাংলাদেশ হলো মুসলিম রাষ্ট্র। মাঝে মধ্যে চিন্তা করি, এই বাংলাদেশের মধ্যে মুসলমান বেশি, বহিরাগত রাষ্ট্রের চাইতে বাংলাদেশে মুসলমান বেশি না? মাদ্রাসাও বেশি, মসজিদও বেশি, ওলামায়ে কেরামও বেশি, তলেবে এলেমটা বেশি, দিনদার মুত্তাকি মানুষ বেশি। আবার ওই বাংলাদেশে জুলুম নির্যাতন বেশি। জুলুম বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে চিন্তা করি, এই বাংলাদেশের উপর যদি এই বাংলাদেশ যদি ফিলিস্তিনের মতো হয়ে যায়, বাংলাদেশ যদি হামাস গাজার মতো হয়ে যায়, সিরিয়ার মতো হয়ে যায়, বাংলাদেশের অস্তিত্ব থাকবে? অস্তিত্ব থাকবে? আজকে হামাস গাজার মানুষ, হামাস গাজার মানুষ, ফিলিস্তিনের মানুষ যুদ্ধ করতে করতে সর্বশেষ তারা এমন জায়গায় পড়ছে, এখনো মনোবল হারায় নাই। জনগণ ঠিক কিনা? আর আমরা যা শুরু করছি বাংলাদেশটা নিজেরা নিজেরা বহিরাগত মাধ্যমে। এমন কথা মাঝে মধ্যে শুনি যে এখন আবার দেখা বহিরাগত রাষ্ট্র থেকে থেকে বাংলাদেশকে আবার কলুষিত করার, বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করার পায়তারা করছে। ঠিক কিনা? এই বাংলাদেশ বাংলাদেশের গতি অনুযায়ী চলবে, কোন বহিরাগত রাষ্ট্রের কথা অনুযায়ী, দাদা বাবুদের কথা অনুযায়ী বাংলাদেশ চলবে না। বলে ঠিক কিনা? বাংলাদেশ চলবে কোরআন সুন্নাহ মেপে। আমার বাংলাদেশের বাঙালি জাতির যারা নেতৃত্ব দেবে তাদের কথা মতো চলবে, কোন দাদা বাবুদের কথা অনুযায়ী বাংলাদেশ চলবে না। সর্বোপরি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করবো, মাপ চাইবো আল্লাহর কাছে বেশি।